ছেলের নাম হলো আনোয়ার হোসেন।
পিতা?
পিতা মৃত রফিক আহমদ, গ্রাম আমজোয়ানি, তেঁতুলিয়া, পঞ্চগড়।
ওর বাচ্চা কত আনোয়ারের?
দুইটা, এক ছেলে এক মেয়ে।
আমরা প্রথমত হল্লা চিল্লা শুনছি, বিএসএফের হল্লা চিল্লা। তারপরে কিছুক্ষণ পরে ভটাম করে একটা গুলির শব্দ, তারপরে আবার কিছুক্ষণ নাই, তারপরে আবার খুব হল্লা চিল্লা, এরপরে মানে কমসে কম 10-15টা গুলির শব্দ। আমরা সারা রাত আতঙ্কে ছিলাম। এই সকালবেলা শুনলাম যে এখানে লাশ পড়ছে। কুয়াশার জন্য দেখা যায় না, এদিকে আমরা যাইও না।
আচ্ছা আচ্ছা।
আমি আসি এখানে ৮টার পরে পরের দিকে এখানে আসি। এসে জানতে পারি যে রাতে ভোর ৫টা ৫:১৫টার দিকে গোলাগুলি শব্দ পাওয়া গেছিল। এরপরে বিজিবি চিহ্নিত করতে পেরেছে যে এই ভারতীয় সীমান্তে একজন লাশ পড়ে আছে। তখনও পর্যন্ত জানা যায়নি কে বা কার লাশ। আর একটু সময় বাড়ার সাথে সাথে ওনারা বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করে জানতে পেরেছে যে এই ছেলেটির নাম হলো আনোয়ার, বাড়ি তার দেবনগরে হবে। এভাবে করে জানতে পেরে বয়স ৩২-৩৫ বছরের মধ্যেই হবে। তো এখন বেলা বাড়ার সাথে সাথে পরে দেখা যাচ্ছে যে লাশটি আবার বাংলাদেশ সীমান্তে পড়ে আছে এই মুহূর্তে। তো এটি যেহেতু বাংলাদেশ সীমান্তে পড়ে আছে, বিজিবি পুলিশকে জানিয়েছে। পুলিশ, আমি ওসি মহোদয়ের সঙ্গে কথা বললাম, তিনি পুলিশ ফোর্স পাঠিয়ে দিয়েছেন রাস্তায়, অল্পক্ষণের মধ্যে হয়তো এসে পৌঁছে যাবে। তো মূলত গোলাগুলির যেহেতু শব্দ হয়েছে এবং গুলিবিদ্ধ, মানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, এটাই জানা গেছে।
আচ্ছা, কোনো ধারণা বা কিভাবে এখানে গেল?
ধারণা বলতে হলো ঘন গাঢ় কুয়াশা বা অন্ধকারাচ্ছন্ন বা এই আবহাওয়াগত যখন একটা দুর্যোগ নেমে আসে, তখন এই সময়ের মধ্যেই আমাদের এদিকেরই লোকজন, সাধু গরু ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী, এরা যেহেতু কাঁটাতার বেড়া এখানে নেই, এদিক দিয়ে তারা এই সব গরু অথবা অবৈধভাবে মাদক পারাপারের সময় এই ঘটনাগুলো ঘটে থাকে।